Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি বুটিক্সের নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখেন কি নিয়ে চলে আসছি আজকে, খুবই খুবই সুন্দর এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন দেখাবো। তো আমি যেটা পরে আছি সেটা তো দেখাবোই, এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, সেটা দেখাচ্ছি ফার্স্টে আমি। অসম্ভব প্রিটি একটা সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এবারে বুটিক্সে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। ওকে, পিওর কটনের। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আমি যেটা পরে আছি সেটার সেম টু সেম কালারটা। এটা রয়েছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের জাস্ট আপনার প্রিন্টগুলা দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ, চুনরির মধ্যে অসম্ভব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সুন্দর করে আপনার ডিজাইন করে সেলাই করলে তখন ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগবে। আর অল ওভার গর্জিয়াস কারচুপির ওয়ার্ক করা, ডলারের ওয়ার্ক করা। আমি আপনাদেরকে কাজগুলা দেখাই একটু কাছ থেকে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কারচুপির আর হচ্ছে ডলার ওয়ার্কটা করেছে। অল ওভার বডিতেও কিন্তু আপনি ডলারের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, সেই সাথে পুরা ড্রেসের নিচেও কিন্তু আপনি সুন্দর করে ডলারের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। অনেক বেশি প্রিটি, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, মন ছুঁয়ে যাবে। পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, একদমই পানির দামে আজকের বুটিক্সের ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন। ওকে, এখন দেখাবো আমি যেটা পরেছি, আমি যেটা পরেছি রেড কালার, সেটা দেখাবো এখন। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আমি হাতার মধ্যে কোনো ডিজাইন দেইনি, because হচ্ছে আমি একদম রেগুলার ইউজ করবো, সে কারণে ভাবলাম যে একদম ডিজাইন ছাড়াই সেলাই করি। সবসময় তো ডিজাইন দিয়ে সেলাই করা হয়, আপনারা চাইলে ডিজাইন দিয়ে যখন সেলাই করবেন তখন ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। অল ওভার গর্জিয়াস কারচুপির ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগে আমার কাছে কারচুপির ওয়ার্কগুলো। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রেড ধরা যায় না, এটাকে মেরুন ধরা যায়, যার কারণে কালারটা অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার ডিজাইনের ডিফারেন্সনেসটা দেখেন কতটা চমৎকার, কতটা বিউটিফুল এসেছে এবারে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, আজান দিচ্ছে। আচ্ছা, বাকি ড্রেসগুলো হচ্ছে আমি আজানের পরে দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুনের মধ্যে আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। এটা কিন্তু আমারও একটা আছে। এটা কালার এবং প্রিন্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব প্রিটি একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এই যে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরাটা অল ওভার কিন্তু আপনার কারচুপির ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরা ড্রেসের মধ্যে আপনার ডলার ওয়ার্ক প্লাস হচ্ছে কারচুপির ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন। এগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেসগুলো আমরা আবারও রিস্টক করেছি। এগুলো এত এত বেশি সবাই পছন্দ করেছে যেটা বলার বাহিরে। Same to same sea green colour dress কিন্তু আমার আছে আলহামদুলিল্লাহ। সবাই এত পছন্দ করেছে আর সব বাসার সবাই পরার পরে বলছে অনেক বেশি ভালো লাগছে এটা আমাকে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে আপনি পাচ্ছেন রিয়েল মিরর ওয়ার্ক, সেই সাথে স্টোনের ওয়ার্ক, অসম্ভব সুন্দর। পুরা ড্রেসের মধ্যে মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোনের ওয়ার্ক পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। প্রাইস হচ্ছে এগুলার সবগুলোর হচ্ছে মিরর ওয়ার্কের সবগুলোর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই ড্রেসগুলোর ওড়নাটা বেশি সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই, রিয়েল মিরর ওয়ার্ক দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটা ওড়নার মধ্যে আপনারা এভাবে রিয়েল মিরর ওয়ার্কের ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সবগুলো মিরর ওয়ার্কের। ওকে, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই নাইস, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়ার্কগুলো এত বেশি ভালো লাগছে আর সবাই অনেক বেশি পছন্দ করেছে। গলার ডিজাইন থেকে শুরু করে ড্রেসের ডিজাইন, ওড়নাগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে দেখার মতো কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা ওড়নাগুলার দিকে তাকালে বুঝতে পারবেন কতটা সুন্দর করে এই ওয়ার্কগুলো করেছে, মাশাআল্লাহ কি গর্জিয়াস। আর তাও আবার এত বেশি রিজনেবলের মধ্যে আপনারা পাচ্ছেন যেটা কিনা বলার বাহিরে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা সবাই দুর্দান্ত বেশি পছন্দ করেছে। ব্ল্যাক ড্রেসের প্রতি সবার অনেক বেশি দুর্বলতা কাজ করে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। জাস্ট আপনার ওয়ার্কগুলো দেখেন, একদমই ডিফারেন্টের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করি, হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্ট করতে পারবেন। চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করলে হবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ড্রেসটা নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটাও সবাই অনেক বেশি পছন্দ করেছে। হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এগুলো সবই আবার রিস্টক করা। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে মিরর ওয়ার্ক, স্টোনের ওয়ার্কগুলো করেছে, যেটা আসলে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা মেরুন কালার, আর একটা হচ্ছে bottle green colour. Bottle green কালারটা আমি ছবি দিয়ে দিব, কারণ ওটা মাত্র আমাদের কাছে তিনটা পিস অ্যাভেলেবেল আছে। ওটা বেশি পছন্দ করেছে কালারটা, ওটা স্টক খুবই কম আছে, যার কারণে ভিডিওতে দেখাচ্ছি না, ভিডিওতে দেখালে বেশি অর্ডার চলে আসে। তো ওটা পিকচার দিয়ে দিব, আপনারা চাইলে বটল গ্রিন কালারটা অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। পুরোটা ওড়নার মধ্যে মিরর ওয়ার্ক, সেই সাথে স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমার ফেভারিট কালার মেরুন কালার, মাশাআল্লাহ, যেটা দেখলে আমি একদম পাগল হয়ে যাই। হাতার কাপড় আর হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আল্লাহ, এত সুন্দর লাগে আমার কাছে এই কালারগুলা, মেরুন কালার, আর এত সুন্দর করে ওয়ার্কগুলো করেছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর হ্যাঁ, এটার মধ্যে একটা ম্যাজেন্টা কালারও আছে, ওটা মনে হয় মেবি দুই পিস অ্যাভেলেবেল আছে, তো সেগুলো পিকচার পেয়ে যাবেন আপনারা, পিকচার থেকেও আপনারা অর্ডার করতে পারবেন, আগের ভিডিওতে দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।